একটা বাই ইলেকশন পশ্চিমবঙ্গে হলো সদ্য নদিয়ায়, সম্ভবত কালীগঞ্জে। আসলে আমরা সাধারণ মানুষ এরকম একটা বাই ইলেকশনের জন্য খুব একটা নজরে আনি না ঘটনা, কিন্তু ঘটনাটা নজরে আসলো কখন? যখন রেজাল্ট বেরোনোর পর একটি বালিকার মৃত্যু হলো। একটি বালিকা, একটি শিশু, তার কোনো রাজনৈতিক সচেতনতা থাকতে পারে না যে বিজয় উল্লাস থেকে শাসক দল একটা বোমের আঘাতে মেরে ফেলতে পারে। কিন্তু ঘটনাটা ঘটলো এবং ঘটনাটা মনে রাখতে হবে যে বাই ইলেকশন কিন্তু সেন্ট্রাল ইলেকশন কমিশনের নজরদারিতে হয় এবং একটি উপনির্বাচনে তার তো নজরদারি আরো বেশি হওয়ার কথা। তা সত্ত্বেও যখন এরকম ঘটনা ঘটে তখন কি মনে হয় যে আমাদের দেশ হচ্ছে পৃথিবীর বৃহত্তম গণতন্ত্রের দেশ এবং তার একটি অঙ্গরাজ্যের একটি বাই ইলেকশন, সেখানেও সেটি নির্বিঘ্নে হবে না। একটি অবোধ বালিকা, তার মৃত্যু হলো কোথার থেকে না রেজাল্ট বেরোনোর পর শাসক দলের বিজয় উল্লাসের বোমের আঘাতে। ক্রিকেট ম্যাচ হওয়ার পর তো বা বিয়ে বাড়িতে আজকাল পটকা ফাটে জানি, কিন্তু এ কিরকম বিজয় উল্লাস এবং এখানে কিরকম নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার দম্ভ থাকলে আমাদের মুখ্যমন্ত্রী ওই একটা অফিসিয়াল কিছু একটা বলে ক্ষান্ত হলেন, তার জন্য তার আন্তরিক কতখানি কষ্ট হয়েছে বা কষ্টর থেকেও বড় কথা কি অ্যাকশন নিলেন যে মা তার শিশুকে হারালো, সেটা হয়তো গুনতিতে আসবে না। এরকম তো কতই ঘটে, এরকম তো হয়েই যাবে। কিন্তু পুলিশ, প্রশাসন, ইলেকশন কমিশন, একটা নির্বাচিত সরকার তিন তিনবারের নিরঙ্কুশ, তারপরেও যখন এগুলো ঘটে তখন আমাদের সাধারণ মানুষ আবারও একবার ভাবতে হয় এ কিরকম রাজত্বে আমরা আছি এবং কিরকম রাজত্বে আছি। যিনি প্রয়াত হয়েছেন বেশ কিছুদিন আগে, তাকে এই দুর্ভাগ্যজনক শিশু মৃত্যু হয়তো দেখতে হলো না, আগের গুলো উনি দেখে গেছেন। এবং কোনো একটি প্রসঙ্গে পশ্চিমবঙ্গের ল অ্যান্ড অর্ডার নিয়ে কি বলে গেছেন একটু শুনি প্রাক্তন আইজি পঙ্কজ দত্ত।
নাম করা অভিনেতা এমএলএ, চণ্ডীপুরের এমএলএ সোহম চক্রবর্তী, তিনি একটা নিউ টাউনের হোটেলে গিয়ে হোটেলের মালিককে, মুসলিম মালিককে বেধড়ক পেটান পেটালেন। কিছুক্ষণ পরে ওই মালিককে থানা থেকে ডেকে নিয়ে বলা হলো যে ঘটনাটা মিটে গেছে, কোনো ঘটনা ঘটেনি। One incident. Second incident, TMC দলের যিনি সেকেন্ড ইন কমান্ড, তাকে কোট করে ইস্ট ক্যানিংয়ে বিধায়ক শওকত মোল্লা বললেন যে আরাবুল ইসলাম তারই দলের একজন টিএমসি আপনার গ্রাম পঞ্চায়েতের প্রধানকে মারার জন্য 30 লাখ টুক। এটা ওপেন আপনার কিন্তু সারফেসে এসছে, একদম মিডিয়া সারফেসে কিন্তু এসছে, এটা আমার কোনো কথা না। থার্ড জিনিস হচ্ছে আপনি যে জেসিবির কাহিনী বললেন, তার ভালো নাম তো তাজা ছেলে তাজিমুল, সে যে কর্মটা করেছে সারা পৃথিবীকে লজ্জার মধ্যে ফেলে দিয়েছে, বাংলার সাংস্কৃতিক কৃষ্টিকে ধুলোয় মিশিয়ে দিয়েছে। ফোর্থ হচ্ছে তাজিমুল জেসিবি যা করেছে তাকে ছাপিয়ে গেছে স্বপ্না অধিকারী কুচবিহারে। তিনি একজন মহিলা অঞ্চল প্রধান, তিনি দাওয়াই দিয়েছেন মারার, তার প্রতিবেশীদের মারো। কনস্টিটিউশনাল হেড প্রশাসনিক হেডের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে ডিফামেশন স্যুট করেছে, মানহানি মামলা করেছে। সি আচার্য, আমাদের যিনি বোস, আমাদের যিনি রাজ্যপাল, তিনি মমতা ব্যানার্জির বিরুদ্ধে মামলাটা আজকে ক্যালকাটা হাইকোর্টে দায়ের করেছেন। তাহলে এই যে ঘটনাগুলো বলছি, সেই রাজ্যপাল গত পরশুদিন যখন শিলিগুড়ি এয়ারপোর্টে ল্যান্ড করলেন, ল্যান্ড করে উনি একটা প্রেস ব্রিফিং করলেন, সেখানে সাংবাদিকদের বললেন জঙ্গল রাজ is prevailing. ওনার কেরালার অ্যাকসেন্টে বললেন যে জঙ্গল রাজ চলছে। তাহলে এইবার চিন্তা করে দেখুন, একটা প্রশাসনিক প্রধান, তার যদি কোনো অ্যাবারেশন বা ত্রুটি বিচ্যুতি পাওয়া যায়, সেটাকে কন্ট্রোল করেন constitutional head, who is the governor in every state. Constitutional হেডের কী কাজ হচ্ছে? ত্রুটি বিচ্যুতি দেখলে আইদার 355 অর 356 লাগু করার জন্য রাষ্ট্রপতিকে প্রেয়ার করেন, রাষ্ট্রপতি কনসালটেশনের পরে করতেও পারে, নাও করতে পারেন। তাহলে এইবার প্রশ্ন উঠছে যে প্রশাসনিক প্রধানের ক্রিয়াকর্মে অনাস্থা এনে যদি কনস্টিটিউশনাল হেড ওপেনলি বলেন যে জঙ্গল রাজ is prevailing, এবং তিনি যদি তার প্রশাসনিক প্রধানের বিরুদ্ধে একটা ডিফামেশন স্যুট করেন, তাহলে you can very well imagine যে ল অ্যান্ড অর্ডার সিনারিওটা কোন জায়গাতে আছে।